আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমরা সবাই মাহে রমজানের পবিত্রতা রক্ষা করার চেষ্টা করব। রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস মাহে রমজান, কোরআন নাজিলের মাস মাহে রমজান। এই রমজান মাসে আমরা সবাই আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করব এবং সকল ধরনের অন্যায় অপরাধ থেকে বিরত থাকার চেষ্টা করব। এই রমজান মাস থেকে আমরা যেন আমাদের ঈমান এবং আমলকে মজবুত করতে পারি, সেই চেষ্টা করব। তো মাহে রমজান উপলক্ষে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি, এইচএসসি এবং বিএ বিএসএস প্রোগ্রাম সহ সকল ধরনের ক্লাস বন্ধ রয়েছে। কেন? যেহেতু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত হয় সরকারি স্কুল এবং কলেজে, সেই কারণে যেহেতু জেনারেল স্কুল এবং কলেজগুলো বন্ধ রয়েছে, রমজান মাসে খুব লম্বা একটি ছুটি রয়েছে, সেহেতু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ক্লাসগুলো বন্ধ থাকবে এবং যথারীতি রমজানের পর, ঈদের পরে ক্লাসগুলো চালু হবে। তো সবাইকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই আমরা মাহে রমজানের পবিত্রতা রক্ষা করার চেষ্টা করব। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট তথ্য সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।